অনুষ্ঠান বাড়ি বা বিয়েবাড়ি স্টাইলের দই কাতলা আপনারা অনেকেই ট্রাই করেছেন, কিন্তু একদম ঘরোয়া স্টাইলে খুবই কম উপকরণে রেসিপিটা আপনারা কোথাও পাবেন না। থাকছে একটা সিম্পল পেস্ট, রেসিপিটার টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এরকম সুন্দর গ্রেভি বানানোর জন্য আপনাকে দেখে নিতে হবে পুরো ভিডিওটা। Hello guys, Jhuma's lifestyle diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর রেসিপি দই কাতলা। এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম কাতলা মাছ। আপনারা চাইলে রুই মাছ দিয়েও বানাতে পারেন। মাছগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। অর্ধেক লেবু, গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে কচলে কচলে একটু মাখিয়ে নেব। সবকটাকে মাছকে দেখছেন আপনারা কিভাবে আমি মাখাচ্ছি, ওইভাবে ভালো করে মাখিয়ে নিয়ে আমি এটাকে 10 মিনিট ঢেকে রাখব। কড়াইতে একটা গ্যাস বসিয়ে নিয়ে নেব 1 চামচ ধনে, 1 চামচ জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দালচিনি, এলাচ, লবঙ্গ আর নিয়ে নেবো এখানে অল্প মৌরি। সব মশলাগুলোকে 2 থেকে 3 সেকেন্ডের জন্য হালকা করে শুকনো খোলায় ভেজে নেব। ভেজে নিয়ে এটার একটা শুকনো একটা মশলা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এরকম শুকনো মশলা আমরা পরে দেবো মশলাটাকে। একটা এখানে পেস্ট বানাবো। পোস্ত 1 চামচ, 3-4টে কাজু, 1 চামচ চার মগজ, 4টে কাঁচা লঙ্কা একটা মিক্সি বাটিতে নিয়ে দিয়ে দেবো ফেটানো অর্ধেক দই। এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে ভালো করে গরম করে আমি এখানে সাদা তেল ইউজ করব। আপনারা চাইলে সর্ষে তেলও বানাতে পারেন। ম্যারিনেট মাছগুলোকে একে একে ভালো করে দিয়ে হালকা করে একটু ভালো করে ব্রাউন করে ভেজে তুলে নেব। এখানে আমি টক দই দিয়ে মশলাটাকে কেন বানালাম, কেন কি টক দই দিলে মশলার সঙ্গে পেস্ট করলে আমরা যে যখন গ্রেভিটা বানাবো তখন টক দইটা ফাটবে না। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার। আমি এরকম করে এইরকমই আমাদের কালারটা চাই। আমি একে একে মাছগুলোকে তুলে নেব। আমাদের কিছুটা মাছ বাকি রয়েছে, সেগুলোকেও এইভাবেই এই প্রসেসেই ঠিক আমি ভেজে তুলে নেব। বাকি মাছগুলোকেও ঠিক এইভাবে আমরা ভেজে নেব। আমাদের মাছ ভাজা প্রায় হয়ে গেছে। ওই কড়াইতেই যে মাছের তেলটা বেরিয়েছে ওর মধ্যে নিয়ে নেব অল্প তেল, দিয়ে দেব এখানে দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে একটু ছোটো চামচের 1 চামচ কালো জিরে দিয়ে দেবো। দেওয়ার পর একটু নাড়াচড়া করে এখানে মোটা মোটা করে 2 থেকে 3টে পেঁয়াজ আর অল্প নুন দিয়ে একটু ভালো করে ভাজবো। নুনটা দিলে পেঁয়াজটা ভালো করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা হালকা ব্রাউন হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষাতে হবে। ওই কাজু আর পোস্ত বাটাটা টক দই দিয়ে যে বেটেছিলাম মশলাটা, গ্যাসের ফ্লেমটা লো করে দেবো।
দিয়ে দেবো মশলা ধোয়া জলটা, দিয়ে এটাকে ভালো করে কষাবো। আমি এখানে লঙ্কা আর হলুদ গুঁড়ো সেরকম দেবো না, জাস্ট অল্প একটু হলুদ গুঁড়ো দেবো। আমি এতে লঙ্কা গুঁড়ো দেবো না, দিয়ে দিচ্ছি অল্প একটু হালকা ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো, একদম নামমাত্র অল্প হলুদ গুঁড়ো। দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ চিনি। দিয়ে এটাকে ভালো করে একটু কষাবো। মশলাকে আমরা কষতে দেবো, তার জন্য আমরা ঢেকে রেখে দেবো আস্তে করে গ্যাস ফ্লেম লো করে। 4 থেকে 5 মিনিট হয়ে গেছে, সব তেল বেরিয়ে এসছে। দেখতেই পাচ্ছেন মশলাটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, কত সুন্দর তেল বেরিয়েছে আর সুন্দর একটা মশলা ভাজা গন্ধও ছাড়ছে। আমাদের মশলা ভাজা প্রায় হয়ে গেছে। দিয়ে দেবো একটু এবারে জল। এটা খুব বেশি পাতলা ঝোল হবে না আর খুব বেশি আবার গাঢ় গাঢ় হবে না, একটু হালকা ঝোল ঝোল একটু হবে, যাতে ভাত দিয়ে ভালো করে একটু খাওয়া যায়। দেখতে পাচ্ছেন ঝোলটা ফুটে এসে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি আগেও নুন দিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই আগের নুনটা একটু দেখে তারপর নুন স্বাদ অনুসারে নুন দেবেন। একে একে মাছগুলোকে ভেজে রাখা মাছগুলোকে আমরা দিয়ে দেবো। একে একে আমি সাজিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ভেজে রেখেছিলাম আমি, এরকম দিলে খেতেও খুব সুন্দর লাগে। দিয়ে দেবো অল্প গরম মশলা, দিয়ে দেবো কুচো করে রাখা ধনে পাতা। দিয়ে হালকা করে একটু নাড়িয়ে নেব। রেসিপিটা অবশ্যই ঘরে একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন যে আপনাদের এই রেসিপি খেতে কেমন লাগলো। 10 মিনিট ঢেকে রাখলেই আমাদের দেখতেই পারলেন আপনারা খুবই কম সময়ে খুবই কম উপকরণে আমাদের একদম ঘরোয়া স্টাইলের দই কাতলা একদম পুরো রেডি। দেখুন কত লোভনীয় লাগছে দেখতে, আর গ্রেভিটাও দেখতে দারুণ লাগছে। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই দই কাতলা। আশা করি আপনাদের এই রেসিপিটা নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা। জন্য এতটাই বন্ধুরা, দেখা হবে নতুন এক রেসিপি ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.